আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ প্রথম সেমিস্টার যারা ইংলিশ মেজর নিয়েছো, মেজর সঙ্গে কিন্তু এসসি পেপার পড়তে হবে। অনেকের ধারণা হচ্ছে কি আমাদের এসসি পেপারে এমসিকিউ অর্থাৎ যেগুলো কলেজে পরীক্ষা হয়েছে ওইরকম টাইপের পরীক্ষা হবে। তো এটা একদমই ভুল ধারণা, কারণ এসসি পেপারেও তোমাদের যেমন মেজর মাইনর যেরকম কোশ্চেনের প্যাটার্ন সেম টু সেম ওরকম প্যাটার্ন হবে। 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর সমস্ত কোশ্চেনে কিন্তু আসবে। এবং এই কোশ্চেনটা আপলোড করার কারণ হচ্ছে কি অনেকে জিজ্ঞেস করছে কমন এসেছিলো, তো অবশ্যই তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে পারো, লাস্ট মিনিট সাজেশন ভিডিও দেওয়া আছে ইংলিশ, সেগুলো থেকে অবশ্যই তোমরা কমন ছিল গত বছরে, সেই কোশ্চেন তোমরা মিলিয়ে নিতে পারো যে কীরকম পরিমাণে আমাদের চ্যানেল থেকে কমন আসে, ঠিক আছে। তো আশা করি আমাদের চ্যানেল থেকে পিডিএফ সংগ্রহ করলে আশা করি তোমাদের কোনো লস হবে না, আশা করি সমস্ত বিষয়ে তোমরা কমন পেয়ে যাবে। আর ইংলিশ এমনিতে সিলেবাস অনেক বড় বড় সিলেবাস, তো যাই হোক তোমাদেরকে কিন্তু নিতে হলে একটু আগামী নিতে হবে, কাল পর কাজ নিয়ে তোমরা কিছুই তাল ধরে পাবে না। তো সেই অর্থে আমি জাস্ট আর মেন উদ্দেশ্য ভিডিওটা করা হচ্ছে কি, অনেকে ধারণা হচ্ছে এমসিকিউ কোশ্চেন হবে না, তোমাদের কোশ্চেন কী কী হবে, কটা 5-এ লিখতে হবে, কটা 1-এ লিখতে হবে, কটা 10-এ লিখতে হবে, এই ভিডিওতে আলোচনা করবো। তো অবশ্যই তোমরা দেখবে ভালো করে, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। তো প্রথমে বলে রাখি তোমাদের 35 মার্কের পরীক্ষা হবে। 35 মার্কের পরীক্ষা হলে কত কী লিখতে হবে তোমরা দেখে নাও। তোমাদের এখানে দেখতে পাচ্ছ 5, অর্থাৎ 1 নম্বরে 5টা লিখতে হবে, যেখানে তোমাদের 7টা দেওয়া, 8টা দেওয়া হয়েছে, 8টার ভিতরে তোমাকে কিন্তু 5টা বেছে বেছে লিখতে হবে, ঠিক আছে। তারপর আসি তোমাদের 5 আর 10 নম্বরে কত লিখতে হবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের 5 নম্বরে কিন্তু দুটো লিখতে হবে, 4টে দিয়েছে, 4টে ভিতরে কিন্তু দুটো বাছাই করে লিখতে হবে। তারপর আসি তোমাদের 10 নম্বরে। 10 নম্বরে এখানে দেখতে পাচ্ছ 10 নম্বরে তোমার দুটো লিখতে হবে, যেখানে তোমাদের 4টে কোশ্চেন দিয়েছে। আশা করি তোমরা এখানে দেখতে পেলো যে এমসিকিউ টাইপের কোনো কোশ্চেন নেই তোমাদের এসএসসি পেপারে, তোমাদের একদম ভুল ধারণা। তো আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে এই ভিডিওটা দেখি। এবং এই সমস্ত সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা সাজেশন নিতে চাও তাহলে স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করতে পারো, সমস্ত বিষয়ে তোমরা সাজেশন পেয়ে যাবে। আর কোনো কিছু ইনফরমেশন দরকার হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আশা করছি সেই সমস্ত ইনফরমেশন তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এই চ্যানেলটা অত্যন্ত হেল্পফুল চ্যানেল, তোমরা চাইলে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। তোমাদের সমস্ত সাবজেক্টে কিন্তু ভিডিও অলরেডি পোস্ট করা আছে এবং তোমরা চাইলে পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। একদম নর্মাল মূল্য, যেটা টাইপিং, তোমরা এরকম রেটে কোনো জায়গায় কিন্তু কম দামে এরকম পিডিএফ পাবে না খুব। তো আশা করি আর অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটা তোমাদের কাজে লাগবেই। কারণ তোমরা যেহেতু কলেজে পড়াশোনা করছো, কলেজের সমস্ত A to Z information এখান থেকে তোমরা পেয়ে যাবে। আমরা রেগুলারই কিন্তু পোস্ট করে থাকি তোমাদের সুবিধার্থের জন্য, তোমাদের সমস্ত subject video A to Z information এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর কিছু কিছু জানার, আর কিছু যদি জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আশা করি সেই কমেন্টের রিপ্লাই খুব শীঘ্রই আমরা কিন্তু তুলে ধরে ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো thanks for watching all friends, এবং নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তোমাদের সাজেশন যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে, অফিসিয়াল নাম্বার থেকে যোগাযোগ করে তোমরা কিন্তু ভিডিও কপিটা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে।